ইচ্ছে উড়ানে সকলকে স্বাগত আজ আমরা খুব সুন্দর একটি গল্পের সঙ্গে থাকব ছোট্ট গল্প গল্পের নাম ঠেলাগাড়ি লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সবে বিছানা ছেড়ে উঠেছি রোদ তখনও ভালো রকম ওঠেনি খিড়কি দোরের জগডুমুর গাছটার মাথায় গোটা কতক শালিক পাখিতে কিচকিচ ও ছটাপটি বাঁধিয়েছে আমি উঠে মনে মনে তোলাপাড়া করছি যে কাল রাত্রির বাসি কলার বড়া যা আমাদের জন্যে রান্নাঘরে ঝুলন্ত শিকায় বড় জামবাটিতে টাঙানো আছে তা কোন অছিলাই মার কাছে চাওয়া যায় বা মুগ্ধ পূর্বে তা চাইতে গেলে সেটা শোভনীয়ই বা কত দূর হবে এমন সময় আমাদের বাইরের দরজার কাছে একটা ঠেলাগাড়ির ঘর ঘর শব্দ উঠল সঙ্গে সঙ্গে মিষ্টি ঋণ গলায় ডাক শোনা গেল টুনি দা ও টুনি অমনি আমার বৃদ্ধা জ্যাঠাইমা মার মুখি হয়ে কি একটা হাতে উঁচিয়ে ছুটে গেলেন সকালবেলা বেলা জুটলে এসে এখনো কাকপক্ষের ঘুম ভাঙেনি অমনি এলে ছেলেটাকে টুইয়ে বার করে নিয়ে যেতে সকাল নেই সন্ধে নেই দুপুর নেই সব সময় ঘর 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 শব্দ যাই দেখি একবার হর গাঙ্গুলির কাছে বলি ছেলেটাকে যে দিন নেই রাত নেই গাড়ি ঘর ঘর করে বেড়াতে দিচ্ছ ওর পরকালটা যে ঝরঝরে হয়ে গেল যা এখন যা টুনি এখন যাবে না গাড়ির ঘর ঘর সজ্জি হয় না বাপু সময়। যা ওসব নিয়ে যা আমি নিরীহ মুখে পূজা নিয়ে জ্যাঠাইমার পেছনে এসে দাঁড়াতে না দাঁড়াতে গাড়ির শব্দটা আমাদের ঘাটের পথ দিয়ে দূরে অস্পষ্ট হয়ে গেল তারপর হাত মুখ ধুতে গিয়ে খিড়কি দোরের কাছে মৃদুর শব্দ কানে এলো হুটু নিদা। আমি একবার পিছন ফিরে যেঠাইমার অবস্থিতি স্থান ও তাঁর দৃষ্টির গতির দিক নির্ণয় করে নিয়ে ঝট করে খিড়কি দোরটা খুলে বার হয়ে এলুম সকালের পদ্দের মতো নির্মল প্রফুল্ল তরুণ নরু হাসি ভরা ডাগর চোখে দাঁড়িয়ে আছে আসবি টুনিদা। এই উঠলাম যে এখনো মুখ ধুইনি খাবারও খাইনি বাড়ির মধ্যে আয় না নরু চোখের ইশারায় দেখিয়ে বললে কোথায় কিছু বলবে না জেঠিমা আই তুই উত্থাপিত প্রস্তাবে সে মনে প্রাণে যোগ দিতে সক্ষম হল না তুই আই মুখ ধুয়ে টুনিদা আমি চালতে তলায় আছি গাড়ি নিয়ে চড়বি তো টুনিদা দুজনে মিলে পাড়ায় বেরিয়ে গেলুম তেঁতুলতলায় খেলার জায়গায় খুব ভিড় মুখুজ্জে পাড়ার কোনো ছেলে আর বাকি নেই নরু হাসি মুখে বললে আয় পটুদা নিতাই দা আমি গাড়ি এনেছি দেখ ঠিক সময়টায় আসিনি আয় চর গাড়ি একা নরুই টানতে লাগলো চড়ল সকলেই পটু বললে দুপুরবেলা আমাদের বাড়ি যাবি নরু নরু ঘাট নেড়ে অসম্মতি জানালে পটু বললে যাস তুই সেদিন যে একেবারে কাকার সামনে গিয়ে পড়েছিলি তা কি হবে নরু বললে আমি আজ যাচ্ছি না তোমাদের বাড়ি পটুদা তোমার কাকা সেদিন একেবারে মারতে বললে রোজ রোজ গাড়ি ঠেলে বেড়ানো বার করছি আমি না পালালে সেদিন মার খেতাম ঠিক যদি এরপর গাড়ি কেড়ে রাখে সেখান থেকে দুজনে গিয়ে পথের ধারে বড় জামতলার ছায়ায় বসে গল্প করতুম রোজই কত গল্প হতো এর পরে কে কি হবে তাই নিয়ে গল্প খোকার অত ভবিষ্যৎ ভেবে দেখবার বয়স হয়নি সে এরপরে কি হবে অত গুছিয়ে বলতে পারে না খাত ছাড়াভাবে ভাবে উত্তর দেয় বলে সে নৌকার মাঝির সর্দার হবে রেলগাড়ি রিন জিন চালাবে স্টিমার যারা চালায় তাদের কি যেন বলে তাও হতে পারে আমি আমার সমবয়সী ছেলেদের তুলনায় একটু অকাল বলতাম আমি ভাই সাহেব ডাক্তার হব মহকুমার হাকিম হব অনেক বেলায় সে রৌদ্রে ঘুরে রাঙা মুখে বাড়ি ফিরতো বাবা যেদিকে বসে সেদিক দিয়ে না গিয়ে চুপি চুপি অন্য দিক দিয়ে বাড়ি ঢোকে মা বলতো ওরে দুষ্টু তুমি সেই বেরিয়েছো কোন সকালে আর এই দুপুর ঘুরে গেল এখন তুমি খোকা বলে চুপ চুপ না আমি তো ওই ওদের বাড়ির জামতলায় চুপটি করে বসে খেলা করছিলাম আমি আর টুনিদা কোথাও তো যাইনি মা সত্যি কী জানি কেন ওকে বড় ভালোবাসতুম গ্রামের সকল ছেলের যে এর মুখে চোখে কথায় কি মোহ যে ছিল সারা দিনটার মধ্যে একবার অন্তত ওর সঙ্গে দেখা না করে পারতুম না খোকাও আমার বাড়ি না হয়ে পাড়ার অন্য কোথাও বেরোতো না এক একদিন আমাদের বাড়ির সামনের জামতলা দিয়ে সে গাড়ি ঠেলে নিয়ে বাড়ি ফিরে যায় দুপুরের আগে আমার দিকে চেয়ে বলে এমন দুষ্টু এই নিতাইটা এত করে বললুম চর গাড়িতে আই তোকে ঠেলে গয়লাপাড়া ঘুরিয়ে নিয়ে আসি তা কিছুতেই চড়ল না বললে মা বকবে তেল আনতে যাচ্ছি আই চড়বি টুনিদা তোর বুঝি আজ আর কেউ চড়ার লোক হয়নি খোকা আমাদের পাড়ায় কেউ চড়লে না কখন থেকে ঘুরে বেড়াচ্ছি যা সব দুষ্টু আসবি টুনিদা খোকার চোখের মিনতি ভরা দৃষ্টি তখনকার দিনে আমার এড়াবার সাধ্য হতো না কোনো মতেই আমি চড়তুম মুহা খুশির সঙ্গে খোকা চৈত্র বৈশাখের মধ্যাহ্ন সূর্যকে উপেক্ষা ও অবজ্ঞা করে গাড়ি ঠেলে নিয়ে বেড়াতো সূর্য প্রতিশোধ নিতে গিয়ে ওর কচি মুখ রাঙিয়ে দিতেন ঘামে কাপড় ভিজিয়ে দিয়ে ছাড়তেন তার বয়স অল্প ও দেহ অত্যন্ত ক্ষীণ ও মেয়েলি ধরনের ছিল বলে পাড়ার কোনো ছেলের সঙ্গে বলে এসে পেরে উঠত না সকলের কাছে তাকে অবিচার সহ্য করতে হতো দুর্বলের প্রতি সকলের অধিকার তার ওপর নির্বিবাদে জারি করত সকলেই সেদিনটা ছিল ভারী গরম চৈত্র বৈশাখের দিন গ্রামের পথের ধুলো তেতে আগুন হয়েছে পঞ্চাননতলায় বারোয়ারির আশর সাজানো বাঁশের মাচা বাঁধা সবাই কাজে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাটছে বড় পিটুলি গাছতলায় তার ঠেলাগাড়ির ঘর ঘর আওয়াজ উঠল অনু বললে ওই নরু আসছে পিছনে পরম সঙ্গী কেরোসিনের ঠেলাগাড়িটা টেনে নরু হাজির বাধা আসরের দিকে এসে আঙুল দেখিয়ে বলে যাত্রা কবে বসবে রে টুনি দা সংবাদ সংগ্রহের পর সে সন্তোষের হাসি হাসল আঙুল দিয়ে গাড়িটার দিকে দেখিয়ে বলল চড়বি পটুদা দা পটু ঘাড় নেড়ে বললে চড়বো টানবে কে খোকা খুব খুশি হয়ে বলল কেন আমি আসন্ন আমাদের প্রত্যাশায় তার চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠেছে পটু বললে দূর তুই বুঝি টানতে পারিস বস না টানতে কেমন পারি নে পটুর পালা শেষ হয়ে গেলে ক্রমে ক্রমে অনু বরু হরু উপস্থিত সব ছেলেই উঠল গাড়িতে এদের মধ্যে বড় ছোট সব রকমই আছে টানতে টানতে খোকা হয়রান হয়ে পড়লেও সে উৎসাহের সঙ্গে শেষ পর্যন্ত সকলকে টেনে নিয়ে বেড়ালো সকলের শেষ হয়ে গেলে সে হেসে সকলের মুখের দিকে চেয়ে বললে আমায় একটু এইবার টানো সকলে মুখ চাওয়া চাই শুরু করলো ভাবে বোঝা গেল তাকে কেউ টানতে রাজি নয় তার প্রতি কৃপা করে তার গাড়িতে চড়ে তাকে দিয়ে টানিয়ে তাকে কৃতার্থ করেছে এতে আবার তার পরকে দিয়ে টানবার কোন দাবি আছে সকলে মিলে এই ভাবটা দেখালে বাহ সকলকে চড়িয়ে দিলাম আর আমার বেলায় বুঝি কেউ আমার ইচ্ছে হলো তাকে গাড়িতে চড়িয়ে টানি কিন্তু সমবয়সী ছেলেদের কাছে উপহাসের ভয়েই হোক বা তাদের বিরুদ্ধে দাঁড়াবার সাহস না থাকার দরুনই হোক যেতে পারলাম না সে গাড়ি টেনে নিয়ে চলে গেল এদের মধ্যে পূর্বে কী পরামর্শ হয়েছিল আমার জানা নেই গাড়িখানা খানিক দূর যেতে না যেতে দলের একজন একটা বড় ঝামা ইট নিয়ে গাড়িতে ছুঁড়ে মেরে বসলো গাড়িখানার তলা তখনই মচমচ করে দেশলাইয়ের বাক্সের মতো ভেঙে গেল খোকা পেছন ফিরে চেয়ে দেখে কেমন অবাক হয়ে গেল পরে তাড়াতাড়ি গাড়ির ক্ষতির পরিমাণ নির্ণয় করবার জন্য এসে গাড়ির অবস্থা দেখেই আর একবার বিস্ময়ের দৃষ্টিতে আমাদের দিকে চাইলে তারপর সে চাইলো আমার দিকে তার চোখের সে ব্যথাভরা ভরা বিষয়ের অপ্রত্যাশিত না বুঝতে পারা দৃষ্টি আমার বুকে তীরের মতো বেঁধল ভাবল এই রকম যে তুইও টুনিদা এর মধ্যে কিন্তু সে কোনো কথা কাউকে না বলে ভাঙা গাড়িটার পাশে বসে পড়ে দেখতে লাগলো এর আগেই আমাদের দল সেখান থেকে সরে পড়েছিল তারপর অনেকক্ষণ সে বসে বসে নেড়ে দেখলে গাড়িখানার ভাঙা তলাটা কী করে সারানো যায় পাশে একটা ছোট বাকস ফুলের গাছের ডালে সাদা থোলো থোলো বাকসফুল দুলছিল তারই পাশে গা ভ্যারেন্ডার ঝোপের ধারে সে গাড়িখানা রেখে খানিক বসে পরে ঠেলে নিয়ে গেল সারা রাত ভালো ঘুম হলো না সকালে ওদের বাড়ি ছুটে গিয়ে যদি ভাব করে ফেলতুম তো বেশ হতো কিন্তু কেমন বাধো বাধ ঠেকতে লাগলো খোকা রোজ সকালে আসে সেদিন এলো না অভিমানে ভুল বুঝেছে দু তিন দিন করে সপ্তাহখানেক কেটে গেল অল্পদিন পরেই আমি বাড়ির সকলের সঙ্গে মামার বাড়ি চলে গেলুম ছোটো মাসিমার বিয়েতে ফিরতে হয়ে গেল আর দশ মাস খোকাকে ফিরে এসে আর দেখিনি আগের পৌষ মাসে সে হুপিং মারা গিয়েছে ফেরবার তিন দশেক পরে একদিন ওদের বাড়ি গিয়েছিল খোকার মা উঠানে কুল রৌদ্রে দিয়েছিল তখন তুলছে আমায় দেখে বললে টুনি তোরা দেশে এলি আমি কোনো কথা বলার আগেই তার মা হাও হাও করে কেঁদে উঠল তবুও এসেছিস তো টুনি আর কি কেউ আসবে এ বাড়িতে বেড়াতে খোকা যে আমায় ফাঁকি দিয়ে চলে গিয়েছে রে বস বস বাতাবি নেবু পাকা ঘরে আছে কেটে দেব। খাবি নুন দিয়ে ওই পেকে পেকে থাকে কেউ খায় না খোকা কত খেত খা না বসে বসে শরতের অপরাহ্ন নির্মেঘ নীল আকাশের তলায় অবসন্ন বৈকালের রোদ্রে ডানা মেলে কি পাখি উড়ে চলেছে কার্নি ভাঙা ছাদের ফাটলে কোথায় ঘুঘুর ডাক উঠোনের ছায়া স্নিগ্ধ বাতাস শুকনো ফুলের গন্ধে ভরপুর খোকার সেই ঠেলা গাড়িখানা দেখলুম কাঠের মাচার নিচে তোলা আছে দড়িটা পর্যন্ত অনেক দিন গাড়িটাতে কেউ হাতও দেয়নি কালের কথা হলেও আমি কিন্তু চোখ বুঝে ভাবলেই দেখতে পাই কতকাল আগেকার আট বছরের সেই ছোট্ট খোকাটি ঠেলাগাড়িটা টেনে নিয়ে বেড়াচ্ছে নির্জন দুপুর ঘুঘুর ডাকের মধ্যে বাড়ি থেকে বেরিয়ে পালেদের জামরুল বাগানের ছায়ায় আমাদের বড় মাদার গাছটার তলাকার পথ দিয়ে রাঙা মুখে আশা ও আনন্দ ভরা উজ্জ্বল চোখে সে তার কেরোসিন কাঠের গাড়িখানা টেনে টেনে আসছে নারিকেল তলা বেয়ে পটুদের বড় দোফলা আম গাছটার তলা বেয়ে জিতে যেতে ক্রমে তার মূর্তি মাইতি পুকুরের মোড়ের পথে সুপারি গাছের শাড়ির আড়ালে অদৃশ্য হয়ে যায় আপনাদের মতামত আমাকে সমৃদ্ধ করে তাই অবশ্যই বলবেন আজকের গল্প পাঠ আপনাদের কেমন লাগলো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন না প্লিজ একটু লাইক শেয়ার এগুলো নিশ্চয়ই বলে দিতে হবে না সুস্থ থাকবেন সুন্দর থাকবেন আর অপেক্ষা রাখবেন পরবর্তী গল্পের নমস্কার